তো আজকে এই আমার ভিডিওর মধ্যে যে সবচেয়ে বেশি কবুতর নিবে তার জন্য একটা আমার অনেক পছন্দের অনেক পছন্দের একটা বেবি, রেস করা কবুতরের বেবি। মানে দেখলে বুঝতে পারবেন কবুতর যে ভালো না মন্দ, অনেকটা ভাই দেখার মাঝে বোঝা যায় ভাই। এই বাচ্চাটা আসলে গায়েবের খবর এটা একমাত্র আল্লাহ তাআলা বলতে পারবে। আশা করি এই বাচ্চা আপনাদেরকে রেজাল্ট বই আনবে, এটা ভালো রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ। মানে দেখার মতো একটা কবুতর বাচ্চাটা, মানে একদম শোপিস। দেখেন বাচ্চাটা, এর বাপ মা দুইটাই প্রবেন, রেস করা কবুতরের বেবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। তো আজকে যে অফারের ভিডিওগুলো করব, অনেক কবুতর আছে, যে কথা বেশি বলবো না, আর কবুতর তেমন ভালোভাবে দেখাইতে পারবো না যেহেতু কবুতর অনেক। তো প্রথম থেকে শুরু করলাম, সবজি দিয়ে শুরু করলাম, টপ কোয়ালিটির এক জোড়া সবজি। দেখেন যারা বিদেশি কবুতর চিনেন তারা কবুতরগুলো চিনতে পারবেন, কোনটা ভালো মন্দ তেমন কিছু বলবো না, যারা চিনেন বুঝেন তারা কবুতর পেয়ারটা নেবেন। এই জোড়া মাত্র তিন হাজার টাকা। এই নটটার দামই আছে, যদি এই not BRPU এর এই নটটার দামই আছে পাঁচ হাজার টাকা। তো অফার বলছি মুখ দিয়া, অফার ইনশাল্লাহ তিন হাজার টাকা এই জোড়া। এটা হলো মাদি, ওই পেয়ারের মাদি। এটা যেমন নর তেমন মাদি, দুইটা বিগ সাইজের কবুতর। আশা করি এগুলো বাচ্চা কাচ্চাতে কিছু করতে পারবেন যদি পরিচয় ঠিক মতো আপনারা বাচ্চা পরিচর্যা করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো বাচ্চা কাচ্চা ভালো কিছু আশা করা যায় ইনশাল্লাহ। তো এইটা হলো প্রথম পেয়ার। এই পেয়ারের দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এই পেয়ারের দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এটা হলো প্রথম জোড়া। দ্বিতীয় নম্বর পেয়ার টপ কোয়ালিটির এক জোড়া মাক্সি, দুইটাই সুন্দর কবুতর, রানিং কবুতর। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, অফার প্রাইস দুই হাজার টাকা। এ হলো দ্বিতীয় পেয়ারটা মাক্সি, এটা দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা অফার প্রাইস। এটা হলো দ্বিতীয় নম্বর পেয়ার, ওইখানে ডাকাইতে পারলাম না, তো ওর ঘরের মধ্যে অনেক ডাকে। এই যে পেয়ারটা অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। কেউ দামাদামি করতে পারবেন না ভাই, যাদের ভাল লাগবে নিবেন, না লাগলে নাই। তিন নম্বর পেয়ার এক জোড়া ব্ল্যাক, এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা অফার প্রাইস। তৃতীয় নাম্বার জোড়া ব্ল্যাক, তৃতীয় নাম্বার জোড়া ব্ল্যাক, মাদিটাও ছেড়ে দেখাচ্ছি। মাদিটা বিআরপি ওই টেক লাগানো আছে, তো ওরা জোড়া আছে, পিওর জোড়া।
তো তৃতীয় নম্বর পেয়ার এক জোড়া ব্ল্যাক, তো অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। রানিং কবুতর, অনেক সুন্দর পেয়ারটা। তো কেউ যদি নেন মাত্র দুই হাজার টাকা দাম পড়বে। এটা তৃতীয় নম্বর জোড়া। তো বিয়ার সেটা হলো চার নাম্বার পেয়ার, টপ কোয়ালিটির এক জোড়া মিলি। তো দাম বলে দিচ্ছি দুই হাজার টাকা, কেউ দামাদামি করবেন না অযথা। টপ কোয়ালিটির এক জোড়া মিলি। এটা হলো ন ডাকতেছে আমার হাতে, এটা মাদি, একদম পিওর জোড়া, কোনো কাজ নাই, শুধু মালসা দিয়ে দেবেন আর ডিম বাচ্চা করাইবেন। তো পেয়ারটা যদি কেউ নেন একদম দুই হাজার টাকা। সবচেয়ে বেটার হয় এই সুযোগটা ভাই হাতছাড়া করবেন না, একজনেই তিন চার জোড়া নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। জিতাই দিলাম সবাই আজকে। এটা হলো পাঁচ নম্বর পেয়ার, এক জোড়া ওভার লাইট কালার সবজি। তো অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। এই হলো নটটা, অনেক সুন্দর একটা কবুতর, জোড়া লাগানো আছে, শুধু মালসা দিয়ে দিবেন, ডিম ডিম পেরে দেবেন ইনশাল্লাহ। এ হলো পেয়ারটা, একদম পিওর জোড়া। তো যদি কেউ নেন দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। এটা পাঁচ নম্বর জোড়া, পঞ্চম জোড়া মাত্র দুই হাজার টাকায়। এটা হলো ছয় নম্বর জোড়া, এক জোড়া লাইট কালার মিলি, লাইট মিলি ছয় নম্বর জোড়া, জানি এই জোড়া দিয়ে দিলাম দুই হাজার টাকায়। মাথা নষ্ট দামে দিয়ে দিলাম আজকে। কেউ ব্যস্ত হইন না, পাগল হইন না, আমারও পাগল বানায় না, আস্তে আস্তে সবাই নেওয়ার চেষ্টা করবেন। আর যারা নিবেন একান্ত তারাই ফোন দিবেন কালকে, অন্তত কালকে কে আজকে কেউ বিরক্ত করবেন না। পিওর জোড়া, তো দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। এটা হলো ছয় নাম্বার জোড়া, ছয় নাম্বার জোড়া পিওর জোড়া, সামনেরটা নর পিছনেরটা মাদি। তো দাম পড়বে একদম দুই হাজার টাকা। এটা হলো সাত নাম্বার পেয়ার গ্রিজেল, এটাও দুই হাজার টাকায়, এইটাও দুই হাজার টাকায়। পুরো অনলাইন সেক্টর আগে ঘুরে আসবেন, পরে এই কবুতরগুলো দেখবেন যে মোল্লা পিজন লফট কোন দামি কবুতর দিচ্ছে আজকে। যান দিলাম আজকে। সাত নাম্বার জোড়াও দুই হাজার। এই দেখেন নর কেয়ার মা দেখি যান, এইসব জোড়া পাঁচ হাজার টাকা তো মিলাই পারবেন না ভাই। যাই হোক অফার দিছি দিছি দুই হাজার টাকা। এটা হলো আট নাম্বার পেয়ার, এই জোড়াও দুই হাজারে দিলাম, দুই হাজার এই জোড়া যান দুই হাজারই। এই যে নর দেখেন, এই যে নর দেখেন, এই যে মাদি দেখেন, এটা হলো মাদি।
এই যে ওদের বাচ্চাও দিয়ে দিলাম, জান বাচ্চা সহ দিয়ে দিলাম। শুধু কবুতর দেখবেন, শুধু কালেকশন দেখবেন আজকের। দাম মাত্র দুই হাজার টাকাই, জান অফার দিছি তো দিছেই। পুরা আপনারা অনেকে অনেক জায়গা থেকে কালেকশন করেন, কিন্তু যে দামে দিলাম এই দামে যদি কোনো ওখান থেকে পায় থাকেন, আমি একটু কমেন্টে জানাইবেন যে আমি কেমন দামে কবুতরগুলো আজকে দিলাম ইনশাল্লাহ। তো এটা হলো আট নাম্বার জোড়া না, এটা আট নাম্বার জোড়া মাত্র দুই হাজার টাকায়, বাচ্চা মাচ্চা শুদ্ধাই।
আট নাম্বার।
এটা হলো নয় নাম্বার পেয়ার। এই যে যে রেসারটা দিলাম, এইখানে যে কত ভালো ভালো কবুতর গেছে আমি কিছুই বলবো না ভাই, যার ভাগ্যে যেটা যায়। এই নয় নাম্বার পেয়ার এটা দুই হাজার টাকাই, এই লন দুই হাজার টাকাই। শুধু কবুতর গেট আপ গুলো দেখবেন। এই যে মাদিটা, এই যে মাদি ছাড়লাম, এই যে মাদি, এই যে মাদি, এটা দুই হাজার টাকায় দিলাম। নরের পায়ের দাম এটা, পিওর জোড়া দুই হাজার টাকাই, দুই হাজার টাকাই। নয় নাম্বার জোড়া। এটা হলো দশ নাম্বার জোড়া, দুইটাই মাদি। এই যে টপ কোয়ালিটির একটা মাদি, সবজি, বিআরপি ইলেকট্রিক লাগানো আছে। এটা এইটাও মাদি ঠিক নাই তো, মাদি দুইটাই মাদি। এ হলো সবজি মাদি। শুধু গেট আপ দেখবেন, গেট আপ। ওইটা মাদি আর এই একটা মাদি, এই যে চেকার মাদি। তো এই দুইটা মাদি দুই হাজার, এক হাজার টাকা পিস। দুই মাদি দুই হাজার টাকা। এটা হলো দশ নাম্বার জোড়া, দুই মাদি, এক হাজার এক হাজার দুই হাজার টাকা। তো লং হয়ে যায়, লং ভিডিও আসলে সবাই দেখে না, সময় মানুষের বর্তমানে অনেক ব্যস্ত মানুষ আপনারা, আমিও ব্যস্ত। একদম শর্ট টাইমে দেখাইছি। অনেক ভালো ভালো কবুতর এখানে গেছে ভাই, অনেক ভালো ভালো কবুতর। আর যে নিবেন ডেলিভারি দুই তিন জোড়া নেওয়ার চেষ্টা করবেন, এক জোড়া দুই জোড়া ডেলিভারি আমার একটু কষ্ট হয়ে যায়। তো অনেক সুন্দর অফারে দিয়ে দিলাম। তো কবুতরগুলো একজন বা দুইজনে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা এক জোড়া দুই জোড়া নেবেন তারা আমার লফটের মধ্যে এসে নিলে আমার জন্য খুব বেটার হয়। আর ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো আমি। আর সময়টা মাত্র দুই দিন, এই অফারটা দিলাম আমি দুই দিনের জন্য, আজকে আর কালকে। তো আজকের এই অফারটা শুধু দুই দিনের জন্য, দুই তারিখ আর তিন তারিখ। এরপরে যদি ভাই আমার কাছে চান ভাই, এই যে দুই হাজার টাকা যেটা বললাম ওইটা তিন হাজার বা চার হাজার টাকা নিচে আমি দিতে পারবো না ভাই, কারণ আমি একটা মানুষের সুযোগ দিই, সুযোগ আসলে বেশি সময় দেওয়া যায় না, একদিন বা দুই দিন। তো দুই দিনের জন্য আমি সময় দিলাম। তো যারা ভাই টাকার জন্য অনেক ভালো ভালো কবুতর নিতে পারেন না, তারা অবশ্যই মিস করবেন না। মোল্লা পিজন লফটের যে কবুতরগুলো দিলাম আশা করি তারা মিস করবেন না। তো অনেক ভালো ভালো কবুতর এখানে গেছে, তো আমি কিছুই বলি নাই, শুধু ছেড়ে।
আর যে কয়টা কবুতর দেখাইছি প্রত্যেকটাই জোড়া জোড়া। তো আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one six eight double two three four three six five, Molla Pigeon Loft. তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হলো প্রথম ধাপের ভিডিও, দ্বিতীয় ধাপের সিঙ্গেল সিঙ্গেল দেখাবো ইনশাল্লাহ।